বালিশের তলায় এই একটি জিনিস রেখে তিন দিন ঘুমালে কেটে যাবে সব সমস্যা, কাটবে শনির বাজে দশা। নমস্কার বন্ধুরা, Seva Drishti চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমার কথাগুলো মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন। তাহলে চলুন শুরু করা যাক। অনেক চেষ্টা করেও মিলছে না সাফল্য, বারবার সব কাজে বাধা। বালিশের নিচে রাখুন এই একটি জিনিস, কাটবে সব সমস্যা, জীবনে মিলবে উন্নতির পথ। বাস্তু ও জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, বালিশের নিচে এই একটি জিনিস রাখলে ঘরে সুখ সমৃদ্ধি আসে। অনেক সময় এমন হয় যে আমরা শক্তি দিয়ে যতই চেষ্টা করি না কেন, কিন্তু আমরা একটা কাজে কিছুতেই সাফল্য পাই না, সব সময় বাধার সম্মুখীন হতে হয়। যদি অনেক চেষ্টার ফলেও কোনো সাফল্য না পান এবং বারবার বাধা আসে, তাহলে এই একটি কাজ অবশ্যই করুন। আর কি সেই কাজটি জানতে আমার কথাগুলো মন দিয়ে শুনুন। আমার কথাগুলো বলার আগে আমার এই চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যাতে এরকম গুরুত্বপূর্ণ কথাগুলো আপনাদের কাছে আগে পৌঁছে যায়। আর বেল বাটনে প্রেস করুন এরকম নতুন নতুন তথ্যকথার নোটিফিকেশান পেতে। আমার কথাগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করবেন, যাতে তারাও আমার কথাগুলো শুনে অনেক উপকৃত হন। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আসুন তাহলে শুরু করা যাক। একটি গ্রামে হিরু নামে এক ব্যক্তি বাস করত। তার আর্থিক অবস্থা মোটেই ভালো ছিল না। এই নিয়ে প্রায় তার স্ত্রীর সঙ্গে ঝামেলা হতো। একদিন হিরুর স্ত্রী হিরুকে বলল, বাড়িতে চাল ডাল কিছুই নেই, আমি এখন কি দিয়ে রান্না করব। হিরু তখন কোনো উত্তরই দিতে পারল না। এরপর তাদের মধ্যে শুরু হলো ঝামেলা। হিরু এরপর ঘর থেকে বেরিয়ে এসে বসল একটা বটগাছের তলায়। চোখ থেকে তার জল গড়িয়ে পড়ছিল। তখন এক সাধু সে পথ দিয়ে যাচ্ছিল। তখন হিরুকে কাঁদতে দেখে সাধু হিরুর দিকে এগিয়ে গেল আর বলল, কি হয়েছে বাবা? হিরু তখন সাধুকে প্রণাম করে বলল, বাবা, বিয়ের পর আমি একটা কারখানায় চাকরি পেলাম, আর কিছুদিনের মাথায় কারখানায় তালা পড়ে গেল, আমি বেকার হয়ে গেলাম। কারখানায় বাকি কর্মচারীরা সঙ্গে সঙ্গে অন্য কাজ পেয়ে গেল, কিন্তু আমি কোনো কাজ পেলাম না। তারপর অবশেষে এক ব্যবসায়ী আমাকে কাজে নিল, কিন্তু সেই কাজও কিছুদিনের মধ্যে চলে গেল। আমার কপালটাই খারাপ। এদিকে দারিদ্রতার কারণে বাড়িতে অশান্তি লেগেই রয়েছে। কি করব এখন আমি কিছুই বুঝতে পারছি না। সাধু হিরুর সব কথা মন দিয়ে শুনল। তখন সাধু বলল, বাবা, তুমি কোনো চিন্তা করো না, তুমি বরং রোজ ঘুমানোর সময় শ্রীকৃষ্ণকে প্রণাম করে বালিশের তলায় একটা ছোট্ট গীতা রেখে ঘুমিও, দেখবে সব সমস্যা মিটে গেছে। হিরু সাধুর এই কথা শুনে প্রতিবেশীর কাছ থেকে ধার করে বাজার থেকে একটা ছোট্ট গীতা আর কিছু চাল ডাল কিনে আনলো এবং স্ত্রীকে দিল। তারপর সে রাত্রে ঘুমানোর সময় শ্রীকৃষ্ণকে প্রণাম করে বালিশের নিচে গীতা রাখল। এইভাবে কয়েকদিন করার পরে এক ব্যবসায়ী হিরুকে ডেকে পাঠালো। হিরুকে সেই ব্যবসায়ী তার ব্যবসার দেখাশোনার কাজ দিল। আর কয়েকদিনের মধ্যেই হিরু সব অর্থকষ্ট দূর হয়ে গেল। বাড়িতে আর কোনো ঝামেলা হলো না। আর কিছুদিনের মধ্যেই ধীরে ধীরে হিরু নিজেই একটা ব্যবসা দিল। আর এই ব্যবসা করে হিরু একদিন অনেক ধন সম্পত্তির মালিক হলো। তারপর এক সন্ধ্যায় হিরুর সঙ্গে সেই সাধু বাবার পুনর্বার দেখা হলো। হিরু তখন সেই সাধু বাবার পা জড়িয়ে ধরে আর্থিক উন্নতির কথা সে সাধু বাবাকে জানালো। আর সাধু হিরুর কথা শুনে মৃদু হেসে বলল, দেখলি তো krishna নামের মহিমা, আর বালিশের নিচে গীতা রেখে শুলে কত তাড়াতাড়ি ফল পাওয়া যায়। তখন হিরু বলল, হ্যাঁ বাবা, তাই আমি যাকে কষ্ট দেখি তাকে আমি বলি ঘুমানোর সময় ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে একটা ছোট্ট গীতা বালিশের তলায় রাখতে। বন্ধুরা, আমরা সবাই আমাদের পরিবারের সুখ শান্তি চাই। পরিবারের শান্তি থাকলে তবেই তো জীবনে আনন্দ ভরে উঠবে। আর শান্তিটা নির্ভর করে অনেকটা ইতিবাচক শক্তির উপরে। আর ইতিবাচক শক্তি ছাড়া জীবনে সাফল্য আসে না, আর সাফল্য ছাড়া অর্থকষ্টও মেটে না। আর আর্থিক কষ্ট থাকলে পরিবারেও কখনো শান্তি আসে না, আর সব সময় একটা চিন্তা গ্রাস করে। সকালে ঘুম থেকে উঠে আর ঘুমোতে যাওয়া পর্যন্ত দুশ্চিন্তা ঘুরপাক খেতেই থাকে।
এর ফলে পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্কও খারাপ হয়। তাই নেতিবাচক শক্তি থেকে মুক্তি পেতে, জীবনে ইতিবাচক শক্তির প্রভাব বাড়াতে বাস্তু ও জ্যোতিষশাস্ত্র মতে ঘুমানোর সময় বালিশের নিচে গীতা রাখা আর শ্রীকৃষ্ণের নাম নেওয়া একটা মহত্ব রয়েছে। শ্রীকৃষ্ণের নামের মহিমা অপরিসীম। বড় বড় সাধুসন্তরা বলেছেন যে শুধুমাত্র কলিযুগে krishna নাম নিয়ে সব কিছু সব দিক উদ্ধার হয়ে যেতে পারে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের দিকে আপনি যদি এক পা এগোন, আর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আপনার দিকে দশ পা এগোবে। তাই তার নাম নিয়ে বালিশের নিচে গীতা রেখে ঘুমালে তার আশীর্বাদ লাভ হয়। এতে মন পবিত্র হয়, আর পবিত্রতা থেকে মনে শান্তি আসে। মানুষের ভেতরে ইতিবাচক শক্তির সঞ্চার হয়। সারাদিন সতেজ ভাব অনুভব করা যায়। মন কর্মে নিয়োজিত থাকে, কেরিয়ারে উন্নতি হয়। আর যাদের সময় ভালো যাচ্ছে না, রাত্রে ভয়ের স্বপ্ন দেখছেন এবং অনিদ্রার সমস্যা রয়েছে, তারা এই কাজটি অবশ্যই করুন, মুক্তি পাবেন এই সমস্যাগুলি থেকে। বালিশের নিচে কখনো পার্স রাখবেন না, এটি অত্যন্ত খারাপ অভ্যাস। পার্সে টাকা থাকে বলে এটি লক্ষ্মীর সঙ্গে সম্পর্ক রয়েছে, তাই পার্স শ্রদ্ধার সঙ্গে সঠিক স্থানে রেখে দিন। আর পার্স এখানে সেখানে ফেলে রাখা উচিত নয়, তাই পার্স লকারে রাখতে হয়। আর পার্সে বালিশের নিচে রাখলে মা লক্ষ্মী রুষ্ট হতে পারেন, এর ফলে অর্থের অভাব দেখা দিতে পারে। আর এই কারণে বুধ গ্রহের অশুভ প্রভাব পড়ে যেতে পারে, কেরিয়ার ও ব্যবসায় ক্ষতির মুখে পড়তে হতে পারে। যদিও ভুল করে এই কাজটি করে ফেলেন, তাহলে ঘুম থেকে উঠেই মা লক্ষ্মীর কাছে ক্ষমা প্রার্থনা করবেন। সুযোগ পেলে পুজোর সময় অত্যন্ত একবার হলেও গীতা পাঠ করবেন। পুজোর সময় গীতা পাঠ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। মানুষ সেটাই পায় যেটা পারার জন্য সে চেষ্টা করে। রূপ, যৌবন, অর্থ এ সবই আপনার সাময়িক পরিচিত, সময়ের সঙ্গে সঙ্গে ছেড়ে চলে যায়, কিন্তু আপনার ব্যবহারগুলো আপনার চিরস্থায়ী পরিচয়, যা মৃত্যুর পরেও সকলের স্মৃতিতে থেকে যাবে।
সবার জীবনে ঝড় আসে, সামলে নিতে জানতে হয়। কথা দেওয়া সহজ কাজ হলেও জীবনে কথা রাখা সহজ নয়। সবসময় মন খারাপের কারণগুলো সবাইকে বলা যায় না। কিছু ব্যাপার নিজের মধ্যে শুধু নীরবে সয়ে যেতে হয়। বেশি চালাক মানুষের একটাই সমস্যা, তারা সব বোঝে, কিন্তু আপনি যে চালাকাই বুঝে গেছেন সেটা সে বুঝতে পারেন। সময় আর অবস্থা যে কোনো সময় পাল্টে যেতে পারে, তবে সত্যিকারের সম্পর্ক আর সত্যিকারের বন্ধু কোনোদিনও পাল্টায় না। এটা ভেবো না কে কখন কিভাবে কেন কোথায় বদলে গেল, শুধু ভাবো কি দিয়ে গেল আর কি শিখিয়ে গেল। আমাদের সমাজে একটা অদ্ভুত নিয়ম, বাড়ির মান সম্মান থাকে মেয়ের হাতে আর ধন সম্পত্তি কাগজপত্র থাকে ছেলের হাতে। অযথা কাউকে নিজের ভাববে না, কারণ কাউকে নিজের ভাবলে হারানোর ভয় থাকে। অনেক জায়গায় পাঁচিলের গায়ে লেখা থাকে কুকুর হইতে সাবধান। সমাজের কিছু কিছু বিষাক্ত মানুষের গায়েও যদি লেখা থাকতো মানুষ হইতে সাবধান, তাহলে মানুষরা রক্ষা পেত। ধন্যবাদ।